আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণু জান বুবু আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত তোমার প্রাণ বুবু জাল বুবু জান বুবু তলে সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা বুবু জানে তলে সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা

আপনার মাথায় গিজগিজ করে মূর্তি পূজার নীতি রে মূর্তি পূজার নীতি মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি সব জানেলে তাই তো চালান দেবীদের গান ভুবু যান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ ভুবু যান ভুবু আল্লাহ রাসুল নামটি তোমার গায়ে থরা জালা রে গায়ে ধরায় জালা মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও জাউতলা আল্লাহ রসুল নামটি তোমার গায়ে থরা জালা রে গায়ে ধরায় জালা মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও জাউতলা বস্তি ছেড়ে তাই তো বুবু বু মন্ত্রী রে তে যান বুবুঝান বুবুঝান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ 부 부জান 부 부জান 부 부জান দিলেন কি গোলা ভরা ধান রে গোলা ভরা ধান 부부 বলে নে নাকি বজ্রা দেবীর দান আল্লাহ দিলেন কি গোলা ভরা ধান রে গোলা ভরা সমনা কি বজরা দেবীর দান ভন্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান 부বু জান 부বু জান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ 부বু জান 부বু জান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ 부বু জান ভারত জান 부বু জান बुबूज भारत जबु जान जूजान